তো নমস্কার সকল দর্শক বন্ধুদের, আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি এই যে এই সার বা এই ফার্টিলাইজারটি, এটা হচ্ছে NPK 0050, অর্থাৎ এর মধ্যে শুধুমাত্র পটাশিয়ামই রয়েছে এবং এই পটাশিয়ামটা হচ্ছে সালফেট অফ পটাশ, অর্থাৎ SOP। এই সালফেট অফ পটাশটা মূলত আপনারা কখন গাছে ব্যবহার করবেন সেটাই আজকের ভিডিও। যারা আমরা ফলের গাছ করে থাকি তারা দেখতে পাই যখন গাছে ফুল আসে না, সেক্ষেত্রে আমরা ফসফরাসের সাথে এটা কিন্তু ব্যবহার করতে পারি। আমরা এই 0050 প্রত্যেকটা গাছে স্প্রে করে দিতে পারি। এতে কিন্তু গাছে ফুল আসার সম্ভাবনা অনেকটা বাড়ে, কারণ যখন ফুল আসে তখন গাছে ফসফরাস আর পটাশিয়ামের পরিমাণটা বেশি প্রয়োজন হয়, নাইট্রোজেনের পরিমাণটা গাছ তখন বেশি চায় না। সেক্ষেত্রে আপনারা সকল প্রকার গাছে এটা ব্যবহার করতে পারেন। ফলের গাছে, লেবু গাছ বলুন, পেয়ারা গাছ বলুন, আম গাছ বলুন, সব গাছে ব্যবহার করতে পারেন। প্রতি লিটার জলে মোটামুটি 1 থেকে 2 গ্রাম পরিমাণ নিয়ে এটা আপনারা মিশিয়ে স্প্রে করে দিতে পারেন। কখনোই এই জাতীয় লিকুইড বেশি পরিমাণে কিন্তু গাছে দেবেন না। আর চাইলে আপনারা এটা ঠিক একই পদ্ধতিতে প্রতি লিটারে হাফ এমএল বা হাফ এমএল নয়, এটা হচ্ছে পাউডার ফর্মে থাকে, মোটামুটি 1 গ্রাম থেকে 2 গ্রাম পরিমাণ দিয়ে আপনারা সমস্ত গাছে কিন্তু গোড়ার মাটিতেও ব্যবহার করতে পারেন। এই তরল লিকুইড এইটা হচ্ছে সবসময় স্প্রে করার চেষ্টা করবেন, কারণ এটা হচ্ছে একটা ফলিয়ার স্প্রে জাতীয় সার। আর ফুল গাছের ক্ষেত্রেও যখন ফুল ফুটতে আরম্ভ করে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। ফল গাছে যখন ফল ধরে যাবে বা সবজি গাছে যখন সবজি ধরে যাবে, সবজির আকার আস্তে আস্তে বাড়তে শুরু করবে, সেই কন্ডিশান বা সেই পজিশানে আপনারা এই 0050 ব্যবহার করতে পারেন। তখন যদি ব্যবহার করেন তখন ফুল সবজি এগুলোর আকৃতি কিন্তু তুলনামূলকভাবে বড় হবে এবং ফলের গ্লেজও কিন্তু আস্তে আস্তে বাড়বে ফলের ভিতরে, এবং ফলের মিষ্টতাও কিন্তু বাড়বে। এই কারণে আপনারা এই 0050 ব্যবহার করতে পারেন। এটা কিন্তু ফলের গাছের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট আসে। যদি বাড়িতে ড্রাগন গাছ থাকে, ড্রাগন গাছে ফুল আনার জন্য অবশ্যই এটা কিন্তু স্প্রে করতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা এটা যে কোনো সারের দোকানে পেয়ে যাবেন অথবা অনলাইনেও পেতে পারেন। এটা ইফকো কোম্পানির প্রোডাক্ট, আপনারা ইফকো কোম্পানি নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা যে কোনো কোম্পানির পেতে পারেন। আপনারা অ্যারিস অ্যাগ্রোর প্রোডাক্টও নিতে পারেন। তবে অবশ্যই দেখবেন যেন এই কম্পোজিশান 0050 এটা যেন থাকে, অর্থাৎ SOP, sulphate of potash, এটা পটাশিয়াম সালফেটও বলা হয়ে থাকে। তো এটা আপনারা আপনাদের গাছে ব্যবহার করুন, আশা করি ভালো রেজাল্ট পাবেন।